আমার মামি গো মামি।
আমার প্রাণের বাইক না গো।
হে কি অরস মনে মাঝে ভোল্টেজ জ্বললে উঠছে জুমন ফোর ফোরটি ফোর। এ বাইক না।
কাম করা করা আমার অবস্থাটা কাহিল করে আছি, আর ভাল লাগতেছে না। আমি আর কত কাম করতাম, হ্যাঁ এই সুন্দর চেহারাটা লইয়া আর কত কি করতাম।
মামি
ও বাগনা
কি আলাপ করুন,
কিছু না, আয়ো এনে ভাল লাগতেছে না, আল্লাহ লটু না আইতা দুটো উড়ি লই আও।
এই যে উড়ি পাতাটি বাঙুন লাগে আনে।
বাংবা পরে এই যে আমারও তো কাম রাজ্যের আছে, তুমি এই ফিলাই হুইনা যাও, তুমি হুইনা যাও।
হ্যাঁ আচ্ছা, ওর উড়ি পাতা বাঙুন লাগে ওখানে।
তুমি সাইডটা তুমি সাইডটা উড়ি লই আমি স্কচ দেম, স্কচ দেম, তুমি সাইডটা উড়ি লই আও,
হ্যাঁ হ্যাঁ
আয়ো জলদি। কাম হয়েছে।
মামি, এই যে আমার কাছে উড়ি এসে, আনার আনার গাছে তো ফুলও নাই।
ও বাগনা হ হইছে না, তুমি হিন্দা হিন্দা ভাল লাগতেছে না তো।
মামি আনে এই সুন্দর চেহারা লই আনে মামুজান পাঠাইছে আনে রে, এই এই ইসকাসের মধ্যে এই সহালে উঁসের মধ্যে।
ও এই দুঃখের কথা আমি কারে কইতাম।
হ্যাঁ আনে তো যদি সর্দি কপ দৈরা লাতে তো আনে বাঁচতাই না বেশি দিন।
ও আমার এই দুঃখের কথা কই না যে এই সুন্দর চেহারা লয়ে আমি সকালে উঠটা কাম কাজ কইরা আমার খেতে ভাল লাগে।
হাই রে মামি, এই দুঃখের কথা কয়ে কান্দিন না যায় না
ও তে বাগনা বাড়া তুমি হিন্দা আই উঠুন উঠটা আমার চোখের পানিটা একটু মুছে দাও।
যদু। মামি আমার লাগে সংসার করুন, হেই দেখুন হ মাছ দিয়ে উড়ি দিয়ে রানলে কি মজা লাগবো।
ও ও উড়ি সরা লইছ। ও সে সে তুমি একটু হিন্দাই তোমার জাল জাল বাসতা চোখটা আই আমার চোখের সামনে, আমার চোখটাই দুলা দেও।
হ্যাঁ মামি আমার মন কইছেন তাই আমি নিজেও করতে না
ও তুমি তো উঠতে আমার চোখে দুলা দাও আয়া, আমার ভালো লাগতেছে না, তোমার খোয়া খোয়া বাসতাছে, উস বিরাট তৈলে খোয়া বাসতাছে, জলদি আই ইন্দা।
ক বাসতাছে। হাই রে আল্লাহ মামি, মামুরে যে ভাই হোক এটা কতল করুন,
ও ও এটা করো লাগবো, বুঝো না, সম্পত্তি আছে, সম্পত্তি লই লই বাদে শেষ করে দিবে।
কালি মাটিটা একবার লেখিয়া এই হালার পুতে।
হ মার মাটিটা আর এই যে স্কচ গাছটি লেখা লই, এই স্কচ গাছ উড়ি যে দিয়াছে গুড়ি বাদে আমরা দুইজন সংসার করাম উড়ি।
হ্যাঁ বাদ আমরা তো সংসার করবাম। হ্যাঁ তোমার ইসকসতের গুড়ির কে মানে তোমার দেখ পাইলে দোন লাগতো না, আমি তো সব দিয়ে দেন বুঝছেন মামি?
হ এই যে স্কচ বেচ স্কচ বেচে আমরা সংসার চলে যাবো, খালি খেটা লেখা লই লই আমার
হ্যাঁ কি পাগল করলো সুন্দর মুখ খান দেখাইয়া মামি, কি হাওয়া দিলা আমার বুকে জড়াইয়া মামি। কি মামি কুট্টু ভালোবাসাতে অত আমার অন্তরটা তোমার লাগে, আমার পরানটা কান্দে, আমি শাস্য
ও আমার মন কাইরাছে ও পানের বাইক না গো,
মন কাইরাছে ওই আমার মামি গো মামি।
আমার প্রাণের বাইক না গো।
হে কি অরস মনে মাঝে ভোল্টেজ জ্বললে উঠছে জুমন ফোর ফোরটি ফোর। এ বাইক না। এ মিয়া
তুমি কি আত্মাটা? আমি এই যে চল, এই যে আসলাম, এই যে আমি ইসকসের বড়াডি ভেঙে দিতেছি।
কি হর হারামজাদি মাগি কি হর
এই যে আমার লাগে বাইক নেই, এই যে আনছে উড়ির সরা,
উড়ি সর আনছে এটা বাইকনার লগে কি আর গান
মামু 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 গান না, মামি লাগে এই কয়েকটা উড়ি কইতাছে আমার কাছে ফুল আন্নার কাছে উড়ি, ক কইতাছে ক আমার কাছে ইসকাস হইলে আমি দেমনে আনে তখন কয়েকটা উড়ি দিন, এই উড়ি লিয়ে আইছি।
উড়ির সরা। হ প্রাণের বাইক না, হ্যাঁ হ্যাঁ উড়িলেন মাছ দেখাইতাম আইসলাম।
দেখ আল্লাহ কারবার বাইক না যে মামু মামি বাগনি যে কাহিনী জুড়া দিছে আমি মুখ কিবা দেখাম সমাজ এ বাইক না কই যা সেনোয়া
তুমি যেটা ভাবছো সেইটা না।
তোরা যে মামি বাগনি ইয়া বাগনা জুড়া দিছস যে প্রেম কাহিনী সমাজ মুখ কিবা
এটা কোনোদিন ভাববো না।
ও প্রাণের বাইক না যাও গা।
দেখাম।
মামু আর মামি ইয়া আল্লাহ তোবা তোবা।
হ যে ন যায় এনে বলে ভূত থাকে না, এনে বুঝু তো বুঝছো তাই তো, এর আমি বাইক না লইছি।
এই হারামজাদি এই হারামজাদি বাইক
তুমি ভাবছো কি আমার এবার হেটা না প্রেম না তো।
বাগনার লগে কি আর প্রেম রে?
এই যে আমি যে সকাল সকাল আয় পড়ি বাইক আমার ভূত ধরে লেগে বাইক না লইছি, এই জন্য বলে মামু বাইক না তাই এনে বলে আর জীবনও বলে আয় না ভূত, এর লিগে আইসলাম।
দেখছো আল্লাহ হারামজাদির কারবার বাগনার লগে কি হরে সম্পর্ক বেলেগ রকম নাকি?
তুমি যে ভাবছো এটা না, চলো উড়ি উড়ি আনলাম গাছ
বাগনারে কে ডাকছিলে?
ডাকছিলাম উড়ি এক সরা লইতো, উড়ির সরা একটা আনবার লাগে,
স্কুল আছে না তো রানলেও না
ইসকোজ তো ভাল লাগে না, উড়ি আনছিলাম।
যা বাজা।
চলো যাইতেছি।